কম বাজেটের গাড়ি মানেই কি আপনার এক্স করোলা আর জি করোলা? না ভাই, আজকে আপনাদেরকে কম দামে গাড়ি দিব, তবে সেটা এক্স করোলাও না, জি করোলাও না। এটা জাপানি গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি এবং তেলের গাড়ি। তার উপরে আবার গাড়িটা স্টার্ট হয় রিমোটে, মানে পুশে।
রিমোটে Push start,
smart card, first party এবং এক লন্ডন প্রবাসী ভাইয়ের গাড়ি, শখের গাড়ি। এই গাড়িটা আপনারা ঢাকা কার এক্সপ্রেসে পাবেন। দাদা পিছনে ওইটা কি? হ্যাঁ, এটা তো গত লাইভে দেখি নাই। খুবই চমৎকার, ঢাকা কার এক্সপ্রেসের লোগো সহ একটা চমৎকার ব্র্যান্ডিং কিন্তু এখানে করা। সবাই একটু এই ছবিটার মধ্যে একটা লাইক দিয়ে দেন। আজকের দিনের শেষ লাইভ, সো আজকে আর জ্বালাবো না আপনাদেরকে। শেষ লাইভে চেষ্টা করব একদম কম প্রাইসে একটা চমৎকার তেলের গাড়ি আপনাদেরকে খুঁজে দিতে। আমরা যে গাড়িটা দেখাইতেছি এটা একটু আলাদা। টয়োটা ভিটস অনেক গাড়ি মার্কেটে পাবেন, কিছু পাবেন চাবিতে স্টার্ট, সিএনজি করা, কিন্তু এটা পুশে start, no CNG, no LPG, only octane.
only octane drive. এবং আমি বলি ভাইয়া, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ফার্মগেট আর হচ্ছে পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন রোডে, গ্রিন সুপার মার্কেট উল্টো পাশে।
দাদা শোরুমের ঠিকানাটা বলে দিন। আচ্ছা
আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছি ভিটস গাড়ির, তো এই গাড়িটা অলরেডি সোল্ড হয়ে গেছে। এরপরে আমার অনেক ফোন আসছে, ওইটা চাবির ছিল আর এটা পুশ, ওই গাড়িটা সোল্ড হয়ে গেছে।
দাদা, ওইটা তো চাবি ছিল। হ্যাঁ
আমি আপনাদের জন্য, যারা পান নাই গাড়ি, আপনাদের জন্য আমি খুঁজে ভালো একটা গাড়ি নিয়ে আসছি। এবং এই গাড়িটা হচ্ছে ঢাকার বাইরে এখনো যায় নাই, লন্ডনে থাকে এই ভাইয়া, স্মার্ট কার্ড এই মালিক। হ্যাঁ, পুশ স্টার্ট সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস, এবং দামের দিক দিয়েও আগের গাড়ির দামই দিবেন।
আচ্ছা, ওকে, তাহলে এক্স করোলা জি করোলার দামে আপনারা এই জাপানি গাড়িটা কিনতে পারবেন।
হ্যাঁ
আমরা কিন্তু গত লাইভে একটা গাড়ির গ্লাস চেঞ্জ ছিল, লাইট চেঞ্জ ছিল, আমরা বলে দিছি।
জি,
সো এই গাড়িটার বেলাও আমরা সব সঠিক ইনফরমেশন দিব।
একবার সঠিক ইনফরমেশনটা পাবেন,
এই গাড়ির গ্লাসটা 100% অরিজিনাল আছে, এই যে দেখেন হিটার। এবং এই গাড়ির লাইটগুলা, দাদা একটু বনারটা খোলেন।
100% অরিজিনাল লাইট
আমরা চাই আমাদের পেজে ফলক দেয় এমন কোন আপু কিংবা ভাবি এই গাড়িটা কিনুক, কারণ এই কালারটাই কিন্তু আমাদের আপুদের পছন্দের একটা কালার।
একবারে। জি জি জি,
ওকে, তো এটা হচ্ছে তেলে চালিত গাড়ি, দাম হবে আপনার 14 লাখ টাকার নিচে।
নিচে, হ্যাঁ
ওকে, তো প্রথমেই দেখেন এই গাড়িটাতে যে দুইটা লাইট, এই দুইটা লাইট কিন্তু আপনার এই দেখেন অরিজিনাল। এদিকে আসেন, এই যে এই লাইটটা অরিজিনাল। দাদা যে আলো দেখা যাইব কইটো, এই যে দেখেন কইটো লেখা, দেখছেন, দেখা যায়।
জি জি জি, এই যে লেখা, এই যে, হ্যাঁ
তো আমার অনুরোধ, যারা ঢাকা কার এক্সপ্রেসে আসবেন আপনারা এই যে দেখেন, এই যে কইটো লেখা, দুইটা লাইটই আপনার 100% অরিজিনাল আছে।
হ্যাঁ,
তো এটা কিন্তু আপনার বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, এলিয়ন প্রিমিও লেটেস্ট মডেলের গাড়ি, যেমন পুশ করে স্টার্ট করা যায়, এই গাড়িটাও আপনি পুশে স্টার্ট করতে পারবেন।
যাদের ভাইয়া বড় বড় গাড়ি আছে ফ্যামিলিতে, কিন্তু ছোট একটা গাড়ি খোঁজে আসলে ফ্যামিলির জন্য, বাবুদের জন্য, স্কুল ডিউটি থাকে, তারপর আপনার অলিতে গলিতে হ্যাঁ চালানোর জন্য এবং বাজার ঘাট করার জন্য।
দাদা পুশটা একটু দেখাই দেই, ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দিয়েন।
হ্যাঁ, এই যে পুশ, এই যে পুশ স্টার্ট, এই যে পুশ,
এই যে দেখেন পুশ স্টার্ট, এই যে দেখছেন, এই যে পুশ। এবং আপনার এই যে সিটটা দেখেন, এই সিটগুলা কিন্তু একটু আলাদা, কফি কালার, দেখছেন?
হ্যাঁ কপি কালার,
ম্যাক্সিমাম গাড়ির সিট থাকে হচ্ছে কালো, এই গাড়ির সিটটা হচ্ছে কফি কালার, কারণ ভিতরটা তো আপনি যখন বসবেন, এই দেখেন এই যে সাইডের প্যাডও কিন্তু কফি কালার।
আপনার যেন ভাল লাগে। বাইরের কালারটাও সুন্দর, ভিতরের কালারটাও সুন্দর। দাম কত ভাই? দাম কিন্তু 14 লাখ টাকার নিচে।
ভাইয়া আর একটু বলে দেই, সেটা হলো এই ভিটজ গাড়ি কিন্তু 1300 সিসি হয়, আর একটা হয় 1320 সিসি।
আচ্ছা
এইটা কিন্তু সিরিয়াল কিন্তু ভালো হয়, এটা সিরিয়াল আমি দেখাই দিই আপনাদেরকে।
দাদা, এটা কিন্তু ভিটস জুয়েলা।
জুয়েলা গ্রেড। হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে জুয়েলা, তার মানে ভিটসের মধ্যে হাই প্যাকেজের গাড়িটা।
হ্যাঁ, এইটা 34 সিরিয়ালের গাড়ি, এইটা 1320 সিসি।
34 মানে 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 18-তে রেজিস্ট্রেশন, এই যে 2018 12 ভাইয়া, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার, এবং উনি লন্ডন প্রবাসী, ওনার মায়ের জন্য গাড়িটা ছিল।
গাড়ির মডেল হচ্ছে আপনার 2012। আচ্ছা, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
ভাইয়া এই 12-র স্টিকারও আছে দেখেন ভিতরে একটু,
ভদ্রলোক তার মায়ের জন্য কিনছিল। ওই যে আমি বললাম না, এই গাড়িটা আপু কিংবা ভাবিরা বেশি পছন্দ করবে এই কালারটা। এই যে দেখেন 12, গ্লাস অরিজিনাল আছে এবং ব্যাকডালাটা একটু খুলে দেন।
100% গ্লাস অরিজিনাল। হ্যাঁ
যদি কেউ আজকের লাইভ দেখে এই গাড়িটা কিনতে আসেন, আমার মনে হয় আপনি কম প্রাইসের মধ্যেই একটা গাড়ি পাবেন এবং খুব ভালো প্রাইসে।
জি জি হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখেন, এটা কিন্তু আমরা পিছনের সাইডটা খুলে দিছি।
জি
এখন আপনারা দেখেন, এটা একটু সরাই দিই দাদা।
হ্যাঁ, এটা বের করে ফেলাই।
এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এবং আপনি দেখেন এখনো জাপানি পেস্টিং যেমনি দিছে অমনেই। যদি এটা গ্যাস করতো কেউ, এখানে ফুটা করা লাগতো, সিএনজি সিলিন্ডার লাগানোর জন্য এখানে ছিদ্র করলে ওই ছিদ্র আবার বন্ধ করলে কিন্তু বোঝা যায়। আমি যেটা অরিজিনাল গ্যাসের আমি কিন্তু বলে দিই এটা গ্যাস করা, আমি যেটা অরিজিনাল তেলে পাই আমি বলে দিই এটা অরিজিনাল তেলের। তো আমার আজকের এই গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত এবং এক প্রবাসী, লন্ডনের প্রবাসী ভাই তার মায়ের জন্য গাড়িটা কিনছিল।
জি জি হ্যাঁ
তো এটা কেউ সরাসরি দেখতে চাইলে আপনারা আসবেন ঢাকা কার এক্সপ্রেস। ভিতরে দেখেন না এই জায়গাগুলা কোনোরকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, এবং আপনি যে পিছনের লাইটেও কিন্তু কৈটো লেখা আছে। এই যে দেখেন কৈটো দেখা যায়, এই যে এখানে কিন্তু কৈটো লেখা আছে। আবার এই যে বাম পাশের এই পাশে আসেন, এখানেও কিন্তু কৈটো। চারটা লাইট, মানে front light, back light, headlight, back light সব কিন্তু আপনার অরিজিনাল।
ভাইয়া একটু ফল্ট আছে, আমি তাও দেখাই দিই, একটু ফল্ট আছে এই গাড়িতে।
আচ্ছা, এই গাড়িতে কোন জায়গায় ফল্ট আছে দেখাবো, তার আগে চাকাটা একটু দেখাই নেই।
হ্যাঁ
চারটা টায়ার কিন্তু আপনার একদম নতুন। এই দেখেন, যে ভাই এই গাড়িটা কিনবেন একদম নতুন গাড়ি পাবেন। এদিকে আসেন, চারটা টায়ারই নতুন। গাড়িটা আমার মনে হয় বেশি দিন হয় নাই চাকা পাল্টাইছে। আসেন এই পাশ থেকেও দেখাই, দেখছেন চারটা চাকার কন্ডিশনই একদম নতুন। দাদা চাকা মনে হয় বেশি দিন হয় নাই পাল্টাইছে।
ভাইয়া হ্যাঁ, চাকা নতুন, সবকিছু একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে প্রবলেমটা এখানে, প্রবলেমটা এখানে, এই যে এখানে একটা ঘষা লাগছে, এটা আমি নিশ্চিত কোন টেসলা ড্রাইভার লাগাই দিছে।
হ্যাঁ প্রবলেমটা এখানে, এই যে টেস্ট ক্রাশ পড়ছে। হ্যাঁ
বাংলাদেশে তো আসলে অটো রিক্সার কিছু বলা যায় না, তো তারা মন চাইলেই আইসা একটা চুম্মা দিয়ে যায়। এদিকে একটা চুমা দিছে, আর চুমা দিয়া সারে নাই, এইখান থেকে দিয়া একবার এই পর্যন্ত নিয়ে পড়ছে।
এটা আমি ফুল কমপ্লিট করে দেবো যদি কেউ চান।
যদি কেউ চান এটা টাচ আপ করে দাদা একদম কমপ্লিট রেডি করে দিবে।
হ্যাঁ
তো গাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা হচ্ছে ভিটস জুয়েলা, মডেল 2012 আর রেজিস্ট্রেশন সাল 2018।
জুয়েলা 18 সালে। হ্যাঁ
বাম্পারও লাগানো আছে এবং তাও এক পার্টের না, এটা কিন্তু ডাবল পার্টে। দেখেন এই যে এসএস এর খুব সুন্দর একটা স্মার্ট বাম্পার লাগানো। গাড়িটা থাকবে না, যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নিবেন। এবার দাদা ভাঙ্গা দেন, কত টাকা হলে সেল দিবেন?
আচ্ছা, এই গাড়িটা শুধু একটু খরচ আছে, সেটা হলো একটা সিট কভার লাগবে।
সিট কভার লাগবে?
হ্যাঁ সিট কভার লাগাই নিন, সবচেয়ে ভালো হবে। আর আমি যদি প্রাইস বলি, আসলে প্রাইস দিয়ে সবকিছু বিবেচনা করা যায় না।
একটা কথা যে গাড়ি কন্ডিশন উপর প্রাইসটা ভেরি করে, ঠিক আছে?
জি,
আপনি একটা ভালো গাড়ি নেবেন, ভালো প্রাইস দেবেন।
এটা ভিটস জুয়েলা, আবার বলতেছি ভিটস জুয়েলা।
হ্যাঁ, জুয়েলা গ্রেড, এটা পুশ স্টার্ট, এটা চাবি না, এটা আলাদা একটা ভ্যালু আছে, আলাদা একটা ডিমান্ড আছে।
জি,
তো আমি এই গাড়িটার প্রাইস একবার ফিক্সড প্রাইসে দিব আজকে, দাম বেশি দিব না ভাইয়া। এটা 13,80,000 টাকা হলে আপনি নিতে পারবেন, 13,80,000 টাকা।
কত? 13 লক্ষ। আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে 13 লক্ষ 80, মডেল 12, রেজিস্ট্রেশন সাল 2018, চারটা চাকাই নতুন। গাড়ি কিনলে শুধু সিট কভার লাগাইতে হবে, এছাড়া আর খরচ নাই।
হ্যাঁ,
দাদা টাচ আপটাও করে দিবে, আর মালিকানার টাকা আপনাদের দিতে হবে। এই বাজেটে আসলেই আপনি এত লেটেস্ট মডেলের কোনো জাপানি টয়োটা গাড়ি পাবেন না।
মালিকানার আলাদা টাকা এটা দিতে হবে। এবং কন্ডিশনের উপর আমি কিন্তু অনেক প্রাইস কম দিচ্ছি, এটা 14.5 লাখ টাকার নিচে হয় না, বাট এটা আমি কমাই দিলাম দাম।
13 লাখ 80তেই পাবেন টয়োটা ভিটস জুয়েলা। আসতে হবে ঢাকা কার এক্সপ্রেসে। আপাতত বিদায় নেই, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।